আসসালামু আলাইকুম প্রিয় ntrca চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সকলে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আল্লাহর অশেষ রহমতে এবং আপনাদের ভালোবাসা ও দোয়ায় আমি অনেক ভালো আছি এবং সুস্থ আছি। আপনারা যারা দীর্ঘ প্রতীক্ষায় অপেক্ষা করছিলেন কবে নাগাদ 19তম বেসরকারি শিক্ষক নিবন্ধনের সার্কুলার প্রকাশিত হবে সে বিষয়ে আজকে ভিডিওটি আমি আপনাদের সুখবর দিয়ে শুরু করতে চাই। বড় নিয়োগ বিজ্ঞপ্তি, 19তম শিক্ষক নিবন্ধন সার্কুলার প্রকাশ ntrca। এই আপডেটটি প্রকাশিত হলো 11 জানুয়ারি 2025। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা মনোযোগ সহকারে আজকে ভিডিওটি কন্টিনিউ করবেন ইনশাল্লাহ। তো চলুন শুরু করি। সম্মানিত ভিউয়ার্স, বাংলাদেশের স্কুল, কলেজ এবং বেসরকারি মাদ্রাসায় দাখিল ও আলিম এবং বেসরকারি কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের জন্য 19তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার সার্কুলার আসছে নতুন বছরের নতুন মাসে বা জানুয়ারিতে। এমনই তথ্য উঠে এসেছে ফেসবুক গ্রুপ এবং পেজগুলোতে অহরহ। তো ভিউয়ার্স, আমি আপনাদের উদ্দেশ্যে যেটা বলতে চাই তা হলো, জানুয়ারি মাসে 19তম শিক্ষক নিবন্ধন সার্কুলার প্রকাশিত হবে কিনা তা আদৌ আমি নিশ্চিত নয়, তবে ফেব্রুয়ারি মাসে 19তম শিক্ষক নিবন্ধন সার্কুলার ইনশাল্লাহ প্রকাশিত হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। পরবর্তী নতুন কোনো 19তম শিক্ষক নিবন্ধনের আপডেট এবং ntrca circular সংক্রান্ত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।